তাই দিবি তোরটা দিবি? হ কইলু তো 4000 দেবো, যা। হ্যাঁ দিবি? কত? না না
লেভেল
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে দেশি জাতের যে দাঁতালো ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম তুহিন ভাইকে, আর রয়েছে হচ্ছে খোঁচাবাড়ী হাট।
হ্যাঁ হবে না কইছি তোকে চামড়ি হাজার দেবো না, বুঝি বাড়াবে হিসাব
ঠিকই আছে, এলে আমার কিনে দুইটা নাইলে মাংনা দিবে, নাইলে 12,000 নাই,
দিবি? তাতে তো লাভ হচ্ছে 12,000, 12,000 লাভ হচ্ছে,
কত হাজার?
11,500 হচ্ছে, 11,500।
11,500 লাভ হচ্ছে।
11,500।
আজকে আগুন জ্বলা, জ্বলা আগুন,
আগুন জ্বলা জ্বলা আগুন আগুন জ্বলা জ্বলা আগুন।
বেশ শেষ যাবে।
ও ভাই
আচ্ছা আর 500 লাগাই দিবি না,
যা, ওই যে ওই যে
15,000 যা, 15,000 যা,
যা
বিশ্বাস করিস,
যা হইলে তোমার ঘরে তুমি গরু লিয়ে পারো না।
ঠিকই আছে, তুই বহুদিন দেখুন এই জন্য যা যা যা, তোর মুই তোকে দিব, তোর ভাই। এই তো দাম দিছে ভাইগুলো, দাম দিছে।
যা সাড়ে কাটা যা, আর একটা কথা কইছে
এটা না, তিনবার করেছি, এটা দাম তো তিনবার করেছি।
আচ্ছা যা, একটা কথা কই যা, যা একটা কথা কই যা, যা যা থাপড় মার একটা।
মুই খাবো তুই কি দাম?
আচ্ছা বলিস যা,
যা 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 যা, মার মার মার
মার
যা যা যা, চল যা।
যা,
65,500। না, 67,000।
যা যা
খালে মার মান যান, চলে যাক যাক।
যা চলে যাও যাও। আমার সিরিয়াল হবে পরে তোর তুমি
পরে বান কটা হয়েছে?
দেখি না কয়টা হয়েছে থাকে, 40-50টা যা হয়, 40-50 এটা ঠিক আছে।
এই যে 40 দেখছি আমরা, কোনো দরদাম চলবে না একদম।
বাংলাদেশে যদি গরুর দাম কম থাকে, এই দুটার লোকের কম দাম আছে,
হ্যাঁ না না, ওরা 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 ভালো ব্যবসায়ী, কম দামে দেয়।
কম দাম আছে, কম দাম আছে। আমি তো খারাপ
মাসে 20টা করে কিনি, আমার মাসে 50টা করে আমরা বেচি, আমরা
না না, ওই যে দাম কমে এদের ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ
মাসে 20টা কিনি, মাসে 50টা বেচি।
না, এদের ঠিক কমে। ভাই নাম্বারটা বল তোর।
হ্যাঁ না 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 না, 95
নাম্বারটা
না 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 না, মোবাইল নাম্বারটা বল, না মোবাইল নাম্বারটা বলে দেখ, না মোবাইল নাম্বারটা সবথেকে কম দাম গরু এদের বেচে।
না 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 না। এই কত চাইছে, কত চাইছে, এই কত চাইছে না?
আমরা চাইছি ওনারটা 100।
100 পুরা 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 100।
100 গরু কয় টাকা দিয়ে গুঁড়ো কিনলাম এর আগে, ওইটার সাথে টালি করেন না।
হ্যাঁ হ্যাঁ কাক
ভিডিও একটা গরু দিম 10,000 লসে তাও দিম।
আচ্ছা এইটাই হোক, এইটাই হলো সেটা কি আগে বলুন, দাঁতা হলে চলবে।
দে দে দে, হইল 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 দিছে দাদা হলে চলবে।
দাঁত ফাঁকা হয়েছে ভাই,
দাদা
হ্যাঁ, ওই জন্য তুই 10,000 কমে দিবি, যা ওই যে টাটা গরু লিয়ে আয়,
দাঁত ফাঁকা হয়েছে, দাঁত রে দাঁতা উড়া আছে ভাই।
দাদা লিয়া লিয়া লিয়া
যা লিয়ে এসে তারপর 10,000 কম দিস. কই দেখি দাঁতটা দেখি, না না দাঁতটা দেখা।
দাদা দেখা দেখা দেখা। দুই দাঁত, দুই দাঁত আছে।
হ্যাঁ দুই দাঁত। কত?
ও আচ্ছা, প্লাস্টিকের দাঁত লাগাইছে বলে
110 চাইছি ভাই, আপনারটা চাইছি।
সব থেকে কম দামের, সব থেকে কম দামের।
হ্যাঁ, আপনার দাম চাইছি।
চাইছে চাইছে।
একবার কম না, সাড়ে কাটা দিন যাবে।
হ্যাঁ, ডোঙ্গা অঙ্কুরা শের। হ্যাঁ, তুই না যদি গোটা ঘোড়া মানে।
জীবনও কমে না, ওগুলো চড়ুয়াবে একটা আর লিগেল দাম একটা।
আচ্ছা, তাহলে তুই যখন বিচার করলাই দাম। হ্যাঁ, তাহলে বন্যা আছে বলতে শেরের উপর
হ্যালো, পরে কথা বলি কালাম ভাই, আমি হাটে আপনি এমন টাইমে ফোন দেন, অতটা টাইম না তো ফোন দেন।
গোটা দাঁতেলে নেবো না নেবো রে। হ্যাঁ দেখ, আচ্ছা
হ্যাঁ দাঁত হয়েছে, দাঁত হয়েছে, দাঁত হয়েছে।
বলে কি বানতে এক মানটা না হবে না,
যান বান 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 যা যা বান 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 বান
দিবি তো
দিম কেন দেবে না ভাই?
বান
কইলু সাড়ে কাটা, সাড়ে কাটা।
হ্যাঁ
মার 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 মার
যা কইছে তখন মার থাপড় মার। এই ঝাড়িটা বেশি ভালো, এই ঝাড়ি তোর ভালো লাগে না, ক্ষমা খাই।
না ঝাড়বি কোনো মামু যদি আর গোটা এটা ভাই
মার মার দে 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 থাপো দে।
দে থাপড় দে, কইলো লোকটা
না ওতলা লোক দিলে, ওতলা লোক দিলে এই লেবো
দিবি।
এটাই
আবার হতে যায়।
এই মানে শুন লেওড়া হইলে হবি না। হ্যাঁ, তোক তোর মুখানি শুনি মই তোর পাঁচা লতাও,
তোর কোন থাকবো? ওই লোকটা কইছে, ওই লোকটা না, ওই লোকটা কইছে।
ও তোর মুখ দিয়ে, তোর মুখ দিয়ে শুনতে
তোর মুখ দি মোর পাঁচা লতাও।
যা লাগা। এই মানে
ভাই, এ তুহিন ভাই খেলা হবে মাঠত। এলানি সাগরটা পার হই।
হ্যাঁ
মানে
কি
ব্যাংক ব্যাংক করা যাবে টাকা, সমস্যা
বান বান।
কোনটা? না না, ওইটা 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 দাম বেশি, ওইটা নেবে না। এইটা, হ্যাঁ এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ, দাতা দাতা দুই দাঁত।
দাঁতেল দাঁতেল।
এটাও দাদা, এটাও দাদা তো।
এটা বের বের থাক। চেক ফির কে নিবে?
চেক ব্যাংক ব্যাংক করিবে আমি তুই ব্যাংলা এটা পড়ি আছে।
না না, একটু বুদ্ধি করতে পিছিয়ে দাঁড়ান, ডাক কেন পিছিয়ে পিছিয়ে আসবে? ক্ষমা খান, ওইটাই কথা হয়েছে।
তুন ভাই
বেশি ঝুনচোদা ভালো না, এক মুরগি 4 বার জবাই করা না, এক মুরগি 18 বার জবাই করিস না।
এই
এরা একটা মুরগি 3 বার 4 বার করে জবাই করতেছে নাকি?
কত এটা কি চলবে?
এটা চলবে, এটা কাইসারের মাল।
কাইসারের মাল চলবে আপনার?
হ্যাঁ, ওর সাথে ফাইট চলবে এখন। হ্যাঁ,
এখন ফাইট করেন তো দেখি কিভাবে ফাইট করতেছেন, আসুন।
আমার খাদ্য কি আবার এটা এরকম করবে আমরা করবে
ফাইট করেন।
না, সবার ফার্স্টে কুকুরটা খুদটা কোথায় আছে আগে আপনাকে, আগে আজকে আপনাকে রিমান্ডে নিই।
হ্যাঁ, খুদ খুদ
না না, আপনাকে রিমান্ডে নিই আজকে।
না, একটু পায়ের একটু সমস্যা।
না বলেন তো কোথায় খুদ আছে?
এই যে এগুলা
হ্যাঁ, ফেলুয়ার আপনি
না, ফেলুয়ার, less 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 less, এই যে লেস।
এইবার তো ধরা পাইছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন আমি লিবো না লিবো না?
চলে গরুটা
না কেমন করে চলে?
ওইরকম ইয়ে না তো,
না কেমন করে চলে গরু? না ওয়ে বলুন হ্যাঁ, বাগিলে কি খুদটা, খুদ তো এটা নাকি?
না ভাঙা নেই, ভাঙা নেই, একটু একটু বাঁকা আছে, একটু বাঁকা আছে।
আপনার হাত সোজা হাত, কিন্তু এটা বেঁকা হয়ে গেছে, তাহলে কি করবো আমি?
হুম, আচ্ছা,
এখন বিচার আপনাকে দিলাম।
বিচার আপনাকে দিলেন, দেখছি কি হয়েছে।
এগুলো কিন্তু একবার ভিডিও হয়েছে ভাই, আপনি করছিলেন, খেয়াল আছে কিনা দেখেন তো।
আচ্ছা আচ্ছা,
ওটা উনি জানে সব, ওনার ক্যামেরার মধ্যে সেভ করা আছে। কত বলা হয়েছে বলেন এখন আপনি?
কালকে, গতকালকে?
আজকে এক ঘন্টা আগে ওটার ভিডিও হয়েছে, কিন্তু আপনি কত বলছেন কত কওয়া আছে এইটা বলেন এখন।
ও আচ্ছা, হ্যাঁ,
এক না শয়তানি করবে না, এক
মানে আমার ঠিক স্মরণ নাই।
কেন স্মরণ নাই? তাহলে আপনি এক ঘন্টার মধ্যে যদি উনি স্মরণ না থাকে তাহলে কি হবে? দর্শক কিন্তু দুটো ভিডিও পাবে, এই গরুরও পাবে, এবার তখনকে পাবে, এখনো পাবে, কিন্তু আপনি বলতে পারতেছেন না।
কি হবে? হ্যাঁ, এখনো হবে
দাঁড়া, কত এখন
15 ঘন্টা যা তুই 1500 দে যা।
কত?
1,05,000,
1,05,000 চাইছে। তা তখনকার কত চাইছিল?
তখনও 1,05,000, তারপরে 95,
এইখানে ওইখানেও রং কথা বলে দিচ্ছেন আপনি, ওইখানে ক্যামেরাতে ধরা পড়ে যাবে আপনার।
তাহলে 100। আচ্ছা আচ্ছা, কত কত বলছিল?
1 লাখ চাইছিল দাম,
1 লাখ, 1 লাখ, 1 লাখ।
1 লাখ চাইছিল, আমারটা কইছিল 92 না 93 কইছে, আমি 85 কইছিলাম।
হ্যাঁ,
হইলে এখন কথাটা?
এখন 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 এই যে দাঁতালো গরুগুলো কিনছেন, একবার হাট কাপায় কিনলেন, কেমন দাম আজকে?
হ্যাঁ, দাম তো মানে জোলা আগুন, জোলা আগুন, জোলা আগুন,
হ্যাঁ, জোড়া আগুন, জোড়া আগুন, কিরকম কিরকম একটু দেখা দেন না, জোড়া আগুন।
জোলা আগুন।
আচ্ছা দর্শক, আমরা দেখছি এবং শুনছি।
এই যে একটা হলো ইয়া লিছি আপনার, ওই বুট্টি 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 বুট্টিটা, হ্যাঁ বুট্টিটা এদিকে বাইর কর,
আচ্ছা, বুটি হ্যাঁ, বুটি বুটি কেমন কেমন? বুটি বুটি
বুটিটা বাইর কর, বুটিটা দেবো। এটা ফিতা, ফিতা আছে তোর? এটা কি করবে?
9 তলা চড়বে, 9 তলা।
বুটিটা বাইর কর, বুটিটা বাইর কর, বুটিটা।
তুই ভাই আতে একটা তা কোন দিকে শুনবা দেবো ভাই
হ্যাঁ না না, দাঁড়া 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 দাঁড়া, ব্যবস্থা করতেছি, দাঁড়া।
গরু লেবে।
ওইদিকে ওইদিকে ওইদিকে, বুটিটা দেখেন, বুটিটা দেখেন,
এটা সিঁড়ির মধ্যে উঠবে 15 তলা।
15।
ওই ওই ওইদিকে ফাঁকা নাই না রে।
ওরে
নে টান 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 মালিক, টান টান টান, হ্যাঁ টান টান
টানাটাই তো লাগে। লাগা।
টান বেটা, ছাড় দে, ছাড় ছাড় দাও, তুমি ছাড় দাও। টান।
কত পড়ছে তুহিন ভাই এটা?
হ্যাঁ
কতলায়?
এগুলা খালি গোজ, খালি গোজ গেলা এগুলা।
চার দাঁত।
চার দাঁত, হ্যাঁ দাঁত গেলা দেখতো। আরেকবার দেখা, আরেকবার দেখা দর্শক দেখে, আরেকবার দেখা।
বাপ ওই নিজে দেখাচ্ছে চার দাঁত।
হ্যাঁ আরে বাপরে, আয়
ওরে বাপ রে, ওরে বাপ। তাহলে টোটাল কটা হইলো এদের?
ফেলাই দিল গুটাকে।
তুহিন ভাই টোটাল কটা হইলো?
এইদিকে 15টা এলো।
15টা।
হ্যাঁ এইদিকে
15।
মালটা খুলে, মালটা খুলে,
দাম হচ্ছে আগুন জ্বলা। তো দর্শক আপনারা দেখলেন আজকে যে গরুগুলো কিনছিলেন মোহাম্মদপুরের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এটা লিখছি তো।